বন্ধুগণ, কথাটা ঠিক না বেঠিক? দারুল উলুম দেওবন্দের সন্তান আমরা। দারুল উলুম দেওবন্দ শুধু তাসাউফ নিয়ে থাকে নাই, দারুল উলুম দেওবন্দ শুধু তালিম নিয়ে থাকে নাই, দারুল উলুম দেওবন্দ শুধু জিকির নিয়ে থাকে নাই, দারুল উলুম দেওবন্দ শুধু অন্য কিছু নিয়ে থাকে নাই। দারুল উলুম দেওবন্দ দ্বীনের এমন কোন শাখা নাই যেই শাখাতে নয় দারুল উলুম দেওবন্দ বিচরণ করে না। সারা পৃথিবীতে চ্যালেঞ্জ থাকলো, সারা পৃথিবীতে সহিভাবে যত শাখায় কাজ করছে এটা দেওবন্দিওয়ালারা করছে। বন্ধুগণ, কথাটা ঠিক না বেঠিক? সাহাবা একরামের নকশার নমুনাতে সাহাবা একরাম যেভাবে তালিম নিয়ে থেকেছেন, যেভাবে তাবলীগ নিয়ে থেকেছেন, যেভাবে তাসাউফ নিয়ে থেকেছেন, যেভাবে দ্বীনের প্রচার নিয়ে থেকেছেন, জিহাদকে, তলোয়ারকে সর্বদা পকেটে নিয়ে থেকেছেন। ঠিক না বেঠিক? পোরশার ওলামা একরাম, আমাদেরকে এই মানসিকতা রাখতে হবে। একদিকে আমরা তালিমের কাজ করব, অপরদিকে আমরা তাজকিয়ার কাজ করব, আর একদিকে আমরা মাদ্রাসার উন্নয়নের কাজ করব, আর একদিকে ছাত্রদেরকে গড়ানোর কাজ করব। কিন্তু আমাদের উপরে ওয়ারিসে নবী হিসাবে যে দায়িত্ব আমাদের বড়রা যে রেখে গেছে হেফাজত ইসলাম, সেই বরকতি কাফেলার সদস্য হিসাবে যে কোনো মুহূর্তে দ্বীনের উপরে যখনই যে ধরনের আঘাত আসবে, সেই আঘাতকে প্রতিরোধ করার, সামাল দেওয়ার জন্য সাহাবায়ে কেরামের নকশার নমুনার উপরে দেওবন্দি ওলামায়ে কেরাম আকাবেরদের নমুনা বানায় আমরা ঢাল হিসাবে ব্যবহার হতে চাই। ঠিক না ঠিক ভাই? সুতরাং আমরা ঠকবো না ইনশাআল্লাহ। আমাদের দুনিয়ার জীবন ভালো হবে, আখিরাতের জীবন ভালো হবে, সামাজিক অবস্থান ভালো হবে। যেখানে যাবেন পৃথিবীর হেফাজতের নামে আদনা একটা সদস্য হিসাবে আপনার আলাদা একটা সম্মান থাকবে। ইনি সভাপতি রাশেদ ইলিয়াস সাহেব, দুই বছর আগে আমরা জানতাম রাশেদ ইলিয়াস সাহেব আছে, উনিও জানতেন তরিকুল ইসলাম নামে একজন ভাই আছে। ফোনে বেশির চেয়ে বেশি কথা হয়েছে, এর সম্মানের আসনে নিয়ে এসে বসানো তরিকুল ইসলাম এটা কোনোদিন করে নাই, ফজলুল হক করে নাই, নুরুল আলম সাহেব করে নাই। কিন্তু আজ যেহেতু একটা বরকতি বরকতি কাফেলায় আসছে, আমরা সম্মান করতে না চাইলেও সম্মান করতে বাধ্য। সুতরাং দুনিয়া আখিরাত আমাদের ভালো হবে। আমরা এই বরকতি কাফেলা এসে দিনকে সামনে রেখে আল্লাহর প্রিয় দিনকে প্রিয় দিনের আল্লাহর বান্দাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য যা দরকার, যতটুকু শ্রম দরকার, যতটুকু মেধা দরকার, যতটুকু সময় দরকার, যতটুকু পয়সা দরকার, তা আমি করতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ?